আমরা মানুষ, আমাদের সহজাত স্বভাব, আমরা একা থাকতে পারি না। আমাদের আশপাশে এমন অনেক মানুষের সাথে আমরা মিশছি, কথা বলছি, ওঠা বসা করছি। তো এই মানুষগুলো যদি ভালো হন তবে আমাদেরও কিন্তু ভালো হবার সুযোগটা বেশি। কথায় বলে যে সঙ্গ দোষে লোহা ভাসে। লোহা কিন্তু পানিতে ডুবে যায়, তবে কাঠের সংস্পর্শে থাকলে লোহা ভাসে। আপনার ব্যক্তিত্ব এবং চরিত্র গঠনে সঙ্গ একটি বিরাট ভূমিকা পালন করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. দূরে কিংবা কাছে, আমাদের দেশে কিংবা প্রবাসে, যে যেখানে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আমার সকল ভিউয়ার আপু ভাইয়ারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। ছোটোখাটো কিছু টিপস, কিছু আইডিয়াস আমাদের ডেইলি লাইফের অনেক কাজকেই কিন্তু সহজ করে দেয়। আমার নতুন গৃহিণী আপুদেরকে বলতে চাই, আপনি যখন সিঙ্কের উপরে কোনো কাচের জিনিস বা সিরামিকের জিনিস, হতে পারে সেন্সিটিভ কোনো জিনিস আপনি ক্লিন করতে নিয়ে আসবেন, তখন একটা সফট কিচেন টাওয়েল সিঙ্কের উপরে বিছিয়ে দেবেন, তার উপরে রেখে আপনি জিনিসটি ক্লিন করে নেবেন বা মাজা ঘষা করবেন। এতে করে কিন্তু রিস্ক অনেকটাই কম থাকবে এবং কাজটিও কিন্তু খুব সহজেই আপনি করতে পারবেন। এই যে আমি সিঙ্কের উপরে একটি নরম কিচেন টাওয়েল বিছিয়ে দিয়েছি, তার উপরে রেখে কিন্তু আমি আমার কাচের জারগুলো খুব ভালো করে মেজে ধুয়ে ক্লিন করে নিচ্ছি। এতে করে কিন্তু ভেঙে চুরে যাবার চান্সেস একেবারে নাই বললেই চলে। আমার অনেক আপুরা জানতে চেয়েছেন যে এই যে ঝুড়িটি আমি দারাজ থেকে নিয়েছি সেটা ওনারা কিভাবে পাবেন বা কি লিখে সার্চ দিবেন। তো সে কারণে আপুদের উদ্দেশ্যে পিকচারটা একটু শেয়ার করলাম। আমি কিন্তু ওই ঝুড়িটা অর্ডার দিয়েছিলাম আর পেয়েছি কিন্তু এটা। তবে আমি যেটা অর্ডার দিয়েছি সেটা চেয়ে নিঃসন্দেহে আমি ভালোটাই পেয়েছি।
আমার গত ভ্লগে একই ধরনের কমেন্ট বেশ কিছু পেয়েছি যে আপু এই ঝুড়িটা দু বছর আগে আমরা আরএফএল বেস্ট বাই শোরুম থেকে কিনেছি, কেউ বলেছেন তিনশো দিয়ে, কেউ সাড়ে তিনশো দিয়ে, কেউ বা ঊর্ধ্বে গেলে চারশত দিয়ে কিনেছেন। তবে দারাজে কেন এটি এত দাম ওনারা বুঝতে পারছেন না। তো আমিও তো এই বিষয়টা বুঝতে পারছি না, যদিও খুলনার কোনো আরএফএল বা বেস্ট বাই শোরুমে আমার কিন্তু চোখে পড়েনি এই ঝুড়িটি। হয়তো বা খুলনায় যখন আসছে তখন হয়তো আমি দেখিনি বা আমার যাওয়া হয়ে ওঠেনি, সে কারণে আমি কিন্তু কোথাও দেখিনি, আমি অ্যাট ফার্স্ট দারাজেই দেখেছি। তবে আমি যে পিকচারটি শেয়ার করেছি সেখানেও কিন্তু যথেষ্ট দামটা কম, আপনারা একটু সার্চ দিয়ে দেখবেন অন্য অন্য জায়গায় কিন্তু দামটা আরও বেশি, অর্থাৎ দারাজের অন্য যে শপগুলো আছে সেখানে কিন্তু দামটা আরও বেশি। মাত্র দু বছরের ব্যবধানে জিনিসটির দামের এতটা পার্থক্য আমাকেও কিন্তু ভীষণ অবাক করেছে। একটি সংসারে একজন গৃহিণীকে প্রতিদিন কত না কাজে নিজেকে ব্যস্ত রাখতে হয়, কতবার যে নতুন নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় সেটা আর বলার অপেক্ষা রাখে না। তবে সংসারের সব কাজ যে সবসময় করতে ভালো লাগে তেমনটাও কিন্তু না। তবে আমাদের সংসারের এমন ছোটোখাটো কিছু কাজ আছে যেগুলো করতে গিয়ে অন্যরকম এক মানসিক প্রশান্তি অনুভূত হয়, বলতে পারেন যে একটা মেন্টাল থেরাপির কাজ করে। তো তেমন কিছু কাজ নিয়েই আমার আজকের গল্প কথা সাজিয়েছি। আশা করছি আমার আপুদের কাছে বেশ ভালো লাগবে। আমার আজকের ভিডিও জুড়ে থাকছে কিন্তু organisation idea. Tea coffee lover কোন কোন আপু ভাইয়ারা আছেন, আমার তো বিশ্বাস তাদের কাছে আজকের ভিডিওটি বেশ ভালো লাগবে। আমার ভিডিও যে সকল আপু ভাইয়ারা বেশ অনেক দিন থেকে দেখছেন বা আমাকে শুনছেন তারা তো জেনেই থাকবেন, বেশ অনেক আগে থেকেই ভাবছি যে আমার বাসায় একটি টি কফি কর্নার থাকুক বা আমার ঘরের ভেতরে কোনো একটা জায়গায় আমি একটি টি কফি কর্নার করতে চাইছি। তবে সেই ভাবনা ভাবনার জায়গায় পড়ে আছে, আজও পর্যন্ত আমার সেই টি কফি কর্নার করা ঠিক হয়ে ওঠেনি। কারণ একটাই, আমি যেভাবে করতে চাইছি সেটা করতে গেলে একটু অর্থ খরচ হবে বা একটু অর্থ ব্যয় করতে হবে। তো সে কারণে ভাবছি যে একটু ভাবনা চিন্তা করেই করি, যেহেতু এখানে আমাকে কিছুটা অর্থ ব্যয় করতে হবে।
কে কে বিশ্বাস রাখেন বলেন তো? মাঝে মাঝে আমাদের চোখে দেখা জিনিসগুলোও কিন্তু ভুল হতে পারে। আপনারা শুনলে একটু অবাকই হবেন। আমার ফারহান বাবাটা ছোটোবেলা থেকেই কোনো ধরনের চকলেটস, চিপস, জুস এগুলো খেতে একদম পছন্দ করে না। এমনকি এখনও পর্যন্ত তার এগুলোর প্রতি কোনোই ইন্টারেস্ট নাই। তবে আমার আজও বেশ ভালো করে মনে আছে, আমার ফারহান বাবাটা যখন এক পা দু পা করে হাঁটি হাঁটি পা পা দেয়, ঠিক তখন থেকেই তাকে চা দিতে হতো। ভীষণ চা খেতে পছন্দ করত। তো আজও পর্যন্ত কিন্তু চা এবং কফির প্রতি আমার ফারহান বাবাটার অন্যরকম এক আগ্রহ। তো আমার আপুরা হয়তো ভেবেছেন আমি যে জারটিতে কিছু চকলেটস, ওয়েফার বা ম্যাঙ্গো বার রেখেছি এগুলো হয়তো ফারহান বাবার জন্য। তো আপুদের ধারণা একদম ভুল, এগুলো আমার ফারহান বাবা একটিও টাচ করবে না, এগুলো সবই আমার জন্য। আমি এখনও পর্যন্ত বাইরে কোথাও গেলে একটি চিপসের প্যাকেট আমার হাতে থাকে, আর আমার ব্যাগে আর কিছু থাকুক বা চাই নাই থাকুক, চকলেটস বা ওয়েফার, ম্যাঙ্গো বার এগুলো কিন্তু সবসময় থাকবে। এখন যে জিনিসটি দেখতে পাচ্ছেন সেটা আমার সংসার জীবনের একদম শুরুতে বানানো একটি ফার্নিচার। এর উপরে আমার টিভি রাখা হতো। একুশ ইঞ্চি একটি রঙিন টেলিভিশন ছিল আমার, এলজি ব্র্যান্ডের, সেই টিভিটি কিন্তু এরপরে রাখা হতো। এই জিনিসটার প্রতি আলাদা একটা আবেগ, ওই যে সংসার জীবনের শুরুতে বানানো জিনিসগুলোর প্রতি মেয়েদের একটু বেশি আবেগ কাজ করে। তো এই ফার্নিচারটি কিন্তু এখনও একদম অক্ষত অবস্থায় আছে। তো এই ক্যাবিনেটের উপরে এতদিন কিন্তু আমার ওভেনটি ছিল, তো ওভেন আমি কিচেনে নিয়ে গিয়েছি আর এখন এই জায়গাটা ফাঁকা হয়ে গিয়েছে। প্রকৃতি কিন্তু শূন্য স্থান একদম পছন্দ করে না। আমিও সেই ভাবনা থেকে এই শূন্য স্থান পূর্ণ করার একটা ক্ষুদ্র প্রচেষ্টায় নেমেছি। বলতে পারেন আপাতত এই জায়গাটাই আমি টি কফি কর্নার হিসাবে চালিয়ে নিতে চাইছি। কবে টি কফি কর্নার করবার আল্লাহ তাআলা তৌফিক দেবেন সেই পর্যন্ত আর মন মানছে না। তো ভাবলাম যে এই জায়গাটা আপাতত টি কফি কর্নার করলে বেশ মন্দ হয় না। তো সেই ভাবনা থেকেই কিন্তু আমি এই জায়গাটা আমার মতন করে একটু অর্গানাইজ করে নিচ্ছি। এখানে আমি আমার ক্যাটেলটি রেখেছি, আর চা রিলেটেড যে জিনিসগুলো বা কফি রিলেটেড যে জিনিসগুলো সেগুলোই এখানে আমি রেখেছি।
আর কিছু কফি মগ রেখে দিচ্ছি রেগুলার ইউজের। আর ইয়েলো কালার যে কফি মগটা রাখছি এটা ফারহান বাবার জন্য। তো আপনাদের কাছে আমার এই আইডিয়াটা কেমন লেগেছে সেটা কিন্তু আপনারা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ছোট্ট একটা মিনি অর্গানাইজার টুল, এটা তো এত কিউট লাগে সেটা আর বলার অপেক্ষা রাখে না। তো এই কিউট অর্গানাইজার টুলের পরে আমি একটি ঘড়ি রেখেছি। আমার কেন যেন মনে হয় যে এখানে একটি ঘড়ি রাখলে বেশ ভালোই লাগবে। আমার একটা অভ্যাস খুবই খারাপ বলতে পারি, সেটা হলো যে এক কাপ চা বা এক কাপ কফি নিয়ে আমি বেশ লম্বা একটা সময় অনায়াসে পার করে ফেলি। সময়ের বিষয়ে অনেকটাই উদাসীন হয়ে পড়ি যখন কিনা চা এবং কফির মগ নিয়ে বসি। তো সে কারণেই ভাবলাম এখানে ঘড়িটি রাখলে আমাকে সময়টা বারবার দেখিয়ে দেবে এবং সেই সাথে এই জায়গাটার সৌন্দর্য বর্ধন তো করবেই। আমার আপুদেরকে বলবো, আপনার ঘরের কোনো একটা কর্নার যদি ফাঁকাই পড়ে থাকে তাহলে আপনি চাইলে আমার মতন এভাবে সাজিয়ে নিতে পারেন বা আমার চেয়েও সুন্দর করে সাজিয়ে নতুনত্ব ছোঁয়া দিতে পারেন। আমি মনে করি এ ধরনের কাজগুলো হলো এক ধরনের সৃজনশীলতা, যেগুলো কিনা আপনার রুচি এবং আপনার ভাবনার বহিঃপ্রকাশ। একটা সময় এমন ছিল যে শুক্রবার দিনটার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতাম যে সপ্তাহে শুক্রবার দিনটা ঠিক কবে আসবে, সকালবেলা টিভিতে প্রচারিত হবে আমরা নতুন আমরা কুড়ি। এটা দেখার জন্য আমরা ছোটরা খুব বেশি উৎসুক থাকতাম। আর মা, খালা, মামি, চাচিরা, এমনকি আমার নানিও অপেক্ষা করতেন ঠিক দুপুর তিনটা কখন বাজবে, বিটিভিতে প্রচারিত হবে পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি। এটা দেখার জন্য শুক্রবার দিন সবার খুব বেশি তাড়াহুড়া লেগে যেত সংসারের কাজের। তাড়াতাড়ি রান্না করতে হবে, তাড়াতাড়ি সব কাজ ফিনিশ করতে হবে, সবাই একসাথে বসে বিটিভিতে পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি দেখবেন। তো আমার মা, খালা, নানি, মামিরা সবাই একসাথে বসে টিভিতে সেই বাংলা সিনেমা দেখতেন। যখন একটু অ্যাড দিতেন তখন দৌড়ে কেউ চলে যেতেন নামাজ পড়তে, কেউ বা চা বানাতে চলে যেতেন, কেউ বা আবার দোকানে বাদাম, চানাচুর, মুড়ি এগুলো আনতে ছোটাছুটি করতেন। সে আনন্দের কথা আসলে বলে বোঝানো যাবে না। সেই দিনগুলো ছিল আমার জীবনের গোল্ডেন অফ পিরিয়ড।
আমার পরম সৌভাগ্য যে আমার যৌথ ফ্যামিলিতে আমি বড় হতে পেরেছি বা আমার বেড়ে ওঠা। আমার মামি বাড়ি বা নানি বাড়ি, ফুপু বাড়ি, খালা বাড়ি সবই কিন্তু কাছাকাছি পাশাপাশিই ছিল। এই ঘর ওই ঘর দৌড়োদৌড়ি ছোটাছুটি করেই কিন্তু বড় হয়েছি। আজও সেই স্বর্ণালী দিনের স্মৃতিগুলো আমি ভুলতে পারি না, খুব বেশি মনে পড়ে। আমার সময়টা এত ভালো কেটেছে, এত সুন্দর কেটেছে শৈশব কৈশোর, যেটা কিন্তু আমাদের ছেলেমেয়েরা পাচ্ছে না। এই যে আমার ছেলেটার কথাই চিন্তা করেন, বন্দি ঘরে বা ফ্ল্যাট বাড়ির ভিতরে বেড়ে উঠছে ওরা, ওদের লাইফে কিন্তু খুব একটা আনন্দ নাই যে আনন্দগুলো আমরা পার করে আসছি। আজকে সেই পুরানো দিনে ফিরে যাওয়ার কারণ হচ্ছে, বেশ দুই মাস যাবৎ আমি লক্ষ্য করছি যে আমি ভিডিও আপলোড করতে করতে ঠিক সেই শুক্রবার পড়ে যাচ্ছে। আমি প্রতি সপ্তাহে ভাবি যে শুক্রবার ভিডিও দিব না, অন্য একটি দিন দিব, কিন্তু সেটা আর হয়ে উঠছে না। সেই ভিডিও দিতে দিতে সপ্তাহে শুক্রবার দিনই চলে আসে। তারপরে আমার মাথায় থাকে যে কাল তো শুক্রবার, আমাকে তো ভিডিও দিতে হবে। তো শুক্রবারের একটা চিন্তা কিন্তু আমার মাথায় এখন চলেই আসে যে আমাকে ভিডিও আপলোড করতে হবে শুক্রবার দিন। আসলে বর্তমান সময়ে ভীষণ টাইট একটা শিডিউলের ভেতর দিয়ে আমি যাচ্ছি, যেহেতু ফাইনাল এক্সাম ফারহান বাবার, সেহেতু সংসারের কাজ বা ভিডিও দেওয়া সব কিছু মিলেই কিন্তু অনেকটাই কিন্তু ব্যস্ততায় সময় কাটছে। তো আমি জানি না আমার আপুরা এই শুক্রবারে আমার ভিডিও ঠিক কতটা এনজয় করছেন, তবে আমার আর উপায় নাই, শুক্রবার ছাড়া ভিডিও আপলোড ঠিক দেওয়া হয়ে উঠছে না। আমি তো আজকে আপন মনে আমার গল্প করেই যাচ্ছি। আমি তো জানি না আমার আপুদের কাছে আমার আজকের গল্প কথা ঠিক কতটুকু ভালো লেগেছে। আমার আজকের ভিডিওটির কোনো একটি অংশ যদি আপনার কাছে এতটুকু ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। এদিকে ভিডিওর কথা তো কিছুই বলছি না, আমি কিন্তু আজকে সবজি খিচুড়ি রান্না করছি। দুপুরে আপনাদের ভাইয়া খাবেন না, ফারহান বাবা আর আমি খাবো। সকালে ওনার একটু এমার্জেন্সি ছিল, সেজন্য খুব তাড়াতাড়ি বের হয়ে পড়েছেন। একসাথে যদিও সকালে নাস্তা করা হয়েছে, তো দুপুরে ফারহান বাবা আর আমি খাবো যেহেতু, তো ঝটপট খিচুড়িটাই করে নিচ্ছি। আমার ছেলেও পছন্দ করে, আমিও পছন্দ করি। এই যে সবজি খিচুড়িটা আমাদের মা ছেলের ভীষণ পছন্দ, আর প্রেশার কুকারে খিচুড়িটা বেশি ভালো লাগে। আর খিচুড়ির সাথে যদি একটা ডিমের অমলেট হয় তাহলে তো আর কিছুই চাই না। তো সে কারণে আমি একটি ডিম ভেজে নিচ্ছি আমার জন্য। আর ফারহান বাবা এখন খাবে না, ও একটু পরে খাবে।
তো ওই পাশে কিন্তু আমার খিচুড়িটা রান্না একদম কমপ্লিট। গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি একদম রেডি। খিচুড়িটা কিন্তু খুব বেশি পাতলা হয়নি, আবার কিন্তু শক্ত ঝরঝরে তেমনও কিন্তু না, একটু আঠালো টাইপিং। ওই যে বলেছি না, এরকম আঠালো খিচুড়িটা খুব বেশি ভালো লাগে। একদিন প্রেশার কুকারে এভাবে খিচুড়ি রান্না করে দেখবেন, খুব বেশি মজার হয়। তো শীতের এই মৌসুমে আমার এই কিচেনে বসে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি জানি না আপনারা কে কি মনে করেন বা কিভাবে দেখেন। আমার জানালা দিয়ে বেশ মিষ্টি মিষ্টি একটা রোদ আসে, তো এই যে রোদের একটা আভা, সেটা উপভোগ করতে করতে আমার কিচেনে বসে খেতে বেশ ভালোই লাগে। তো সে কারণেই মাঝে মধ্যে কিচেনে বসে খাওয়া হয়। তো খেতে খেতে আমার আপুদের কাছ থেকে আজকে এখানেই বিদায় নিয়ে নেব। আবারও দেখা হবে, কথা হবে নতুন দিনের গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।